আমরা সাহেবজাদা আমির শরীয়ত রহমতুল্লাহ আলীর ছেলে কোনাখানো বয়ান করার বাদে হজরতর আশিকিন গুরু একদম মছলি দেন, ইয়া আল্লাহ, একবারে হুবহু হজরতর কপি কইনি না না। আল্লাহ নবী তো বেমার। আবু বকর সিদ্দিক কয়েক দিন ফুড়ির গরো আসলা, যে গরো নবীদি আসলা, যেদিন মারা যাইতা এদিন কইলা আ নবীদি রে আবু বক্করে, আমি তোরা বাড়ির থাকি নাই, কয়েকদিন থেকে বাড়িতে আবো গেছিও না, যাও আবু বক্কর। ও তোরা কতখান গেছেন খবর আইছে আল্লাহ নবী দুনিয়ার থেকে বিদায় লই লইছ। দৌড়াইয়া আইসুন, আইয়া দেখছেন ওহুয়া মুগাত্তা বিথৌবিন, আল্লাহ নবীরে খাফড় দিয়া ডাকিয়া রাখা হইছে, দিলা আমরা ডাকিয়া রাখা হয় না। সাহাবাগুলোর চিক বার হয়ে গেছে মসজিদে নববীর মধ্যে, খান্দিতে খান্দিতে খান্দা বন্ধ হয়ে গেছে সাহাবাগুলোর, হিচকি মারি মারি খান্দিছে। বোঝা যায় মদিনার হাওয়া রুকি গেছে, জমিনে তার রং বদলি লইছে। আবু বক্কর আইসন, এইয়া দেখছন তানোর বাল্যকালর দোস্ত তাজদারে মদিনা, মদিনার কমলিওয়ালা চাদর দিয়া রাখা হইছে। ও চাদরের এক কোনাত ধরছুন, দরিয়া আগলো চাদর হরাইয়া মাতারে বার করছ। কে? আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ও বার করিয়া কইসলা, তিবতা হাইয়ান ওয়া তিবতা মাইয়িতান ইয়া রাসূলুল্লাহ। প্রায় বারো বছর হইছে আরবির লগে খালা নালা করার, যেটুকু ইউআরডিগু ফড়ি নানি শব্দ বাক্য দুইটা নিজের উপরে নিজে বরদাস্ত করতে পারি না আর কি। নবীদি আরাম ফরমাইতরা, খাফড় দিয়া রাখা ডাকিয়া খাফড় হরাইছন, হরাইয়া কইতরা তিপ্তা হাইয়ান ওয়া তিপ্তা মাইয়িতান ইয়া রাসূলুল্লাহ। এ নবী, আপনি জীবন জিন্দেগি আমরার লগে খাটাইছেন, আপনার জিন্দেগি মুবারক আসলো, আর আপনি আমরা তিন বিদায় লইয়াও যাইতে রাখি, আপনি মারাও গেছো, আপনার মৌত আমরার লাগি মুবারক, আমরা আফসোস করি আমরা জিন্দেগি দিলে আমরার লাগি মুবারক আসলো, আপনার মৌতওয়ালা আমরার লাগি মুবারক।
ও এক জিনিস আপনি করছেন, আদম তাকিন লইয়া ঈসা পর্যন্ত একে বা দিগর যাইতে আসলো, আসুন গেছুন, খেউ যাবার বাদে এই নিয়ামত গেছে না। আপনি যাবার বাদে যে নিয়ামত আপনি একবারে লইয়া গেছুন কি, এই দরজা বন্ধ করিয়া গেছুন কি, এই নিয়ামত হইল নবুয়তর নিয়ামত। ওয়ানকাতা লিমাউতিক মা লাম ইয়ানকাতি লিমাউতি আহাদিম মিনাল আম্বিয়া মিনান নবুওয়া। এই নিয়ামতরে কোনো নবীয়ে লগে যাইতে লগে লইয়া যাইতে পারছেন না, কিন্তু আপনি লগে লইয়া গেছেন কি, এই দরওয়াজাও বন্ধ করিয়া গেছেন কি, আপনার বাদে আর কেউ নবী দুসরা আইতা না। হ্যাঁ, আপনার মৌতে আমরার এক ফায়দা হইছে, আপনার মৌতে আমরার এক ফায়দা হইছে, ওখান ফায়দা হইছে, এখন দুনিয়ার আর কোনো দুঃখ আর পরিশানি আর টেনশনে আমরারে পরিশান বানাইতে পারতো না। কেন? আপনার দুঃখ আমরা বরদাস্ত যদি করি লইতে পারি, তে দুনিয়ার অন্য দুঃখ আমরা সামনে একদম ফানি। এখন আর কোনো দুঃখকে আমরা কিতা করতো না। বাস এক জিনিস আমরা আমরা চকুর মধ্যে কন্ট্রোল রাখতে পারি আর না। এ নবী, নবীর সামনে কইতরাইতা কলিঞ্জার টুকরা খাটি খাটি শব্দ বানাইয়া কইছে, লাউলা নাহাইতা আনিল বুকা লাআনফাদনা আলাইকা মা আশ-শাউন। এ নবী, যদি আপনি খান্দার থেকে আমরা রে রুকিতায় না, যে মইয়িতর লাগি খান্দিও, ইকান যদি কই দিতা আপনি একবার, আপনার জীবনও যদি আপনি আমরা রে রুকিতা না, বাধা দিতা না, আল্লাহর কসম খাইয়া কইয়ার আপনার মোহব্বত আপনার মৌতর কারণে আমরা শরীরের রক্তরে ফানি আর আঁসু আর খান্দা বানাই আমরা শরীরে দি খানা চৌকে দি বার করলাম না, শরীর আর কুচ্ছু রাখলাম না নয় আমরা আপনার মহব্বত, কিন্তু আপনি আমরা বাধা দিলেস, বাস টেনশন আর পরিশানি বারবার। আর হযরত উমর তো মসজিদে নববী খাড়ালো খাম করেন না, মাথায় কিতা করতা এই সময় একিনও আর না যে নবী মারা দইবা। উঠিয়া কইসুন যে কইবা নবীদি মারা গেছুন তে উমরের তলওয়ার। হযরত আবু বকর সিদ্দিকে নবীদির অনো তোড়া কতবিল গফুফ করিয়া আইসুন মসজিদে নববী, সবে তলে দিয়া শোক করিয়া খান্দিতরা, আর হযরত উমর উবাই রইছুন, কুচু বুঝরা না এখন কিতা করতা। নবীয়ে নবীর সাহাবি আবু বকরে কইলা উমর এখন বুঝানি যাইত না, উমর এখন বুঝার হালত না, ডাইরেক্ট নবীদের মিম্বরও গেছে হযরত আবু বকর। আরও গিয়া গিতা খসলা হামিদ আল্লাহ ওয়া আসনা আলাই, আল্লাহর প্রশংসা করছেন, আল্লাহর তারিফ করছেন, নবীদের শান দুরুদ ও সালাম পড়িছেন। পড়ার বাদে ও কইসলা মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত। ও আমার ভাই দুস্ত হল আর সাহাবা হল, শুনিয়া রাখো, তোমাদান মাঝখান তাকিন যে নবীদির এবাদত করতায়, নবীদির এবাদত যে যে করতায়, মোহাম্মদর এবাদত যে যে করতায়, ইয়াদ রাখো, শুনিয়া রাখো, মোহাম্মদ মারা গেছেন। আর যে আল্লাহর এবাদত করো, আল্লাহর বন্দেগি করো, আল্লাহর সামনে সজদা করো, তে ইয়াদ রাখবা ফাইন্নাল্লাহ হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ ওয়ালা এক জিন্দা যার কোনোদিন মৌত হইত না। এর বাদে আয়াত পড়ছুন, মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। মুহাম্মদ বস একজন গিটার রসুল, আগেওয়ালা জেলা রসুল হল আইসুন তাইনো একজন রসুল, আগে জেলা রসুল রসুল হল দুনিয়া ছাড়িয়া গেছুন তে তাইনো দুনিয়া ছাড়িয়া যাইবা। ও হজরত আবু উমরর বুঝুয়াইছে যে আল্লাহ নবীও মারা গেছে। হজরত বিলাল নবীদিরও খিদমত করছুন, খাদিজারও খিদমত করছুন, নবীদির খলিঞ্জার টুকরা ফাতিমারও খিদমত করছুন। হুরুবালার তাকিন লইছুন নানি, হুরুবালার তাকিন লইছুন, ফালিছুন। অত মায়া নবীদির লগে আসলো বিলালর। নবীদি মারার বাদে সবে খান্দিতরা, হজরত আবু বক্করে আর কিতা খান্দিতা। বিলালে কইছেন আমি আর রইতাম না মদিনাত, এই মদিনাত আমার এখন ভাল লাগে না। যে মদিনাত জোর রক্ত হইতা, ও বিলাল আরিহনি ইয়া বিলাল, আমারে ঠান্ডা দেও রে বা, ঠান্ডা পৌঁছাও, আমার শরীরে ঠান্ডা পৌঁছাও তুমি, কিতা দিয়া যাও তুমি উফরে উঠো আর আজান দো। ও বিলাল তুমি আজান দেওয়ার বাদে আমার শরীর ঠান্ডা হয়ে যায়। আসরক তো বিলাল আরিহনি ইয়া বিলাল, আমারে ঠান্ডা পৌঁছাও বিলাল। আইজ আমার এখান খেয়ে কইতা, আইজ তো খনেওয়ালা খেয়েও নাই, আমারে খেয়ে ডাক দিবা, ডাক দিয়া দস্তর খানো বুয়াইবা, আইজ তো নাই এই গেছুন কি যে নবী জুয়রো আসরো মাগরিবো এশাত আমারে কইতা তাহাজ্জুদো, কইতা বিলাল আজান দো, বিলাল আজান দো, বিলাল আজান দো। আইজি বিলাল খনেওয়ালা তো চেহারা নাই, তে আমি ন রইয়া কিতা করতাম, এনর কথা মনে হইব, বরদাস্ত হইতো না, আমি যাই আর গিয়া। আর ইরাদা করি লাইছেন আমি আজান দিতাম না আর কোনোদিন, তয় করি লাইছেন আর কোনোদিন আজান দিতাম না। কেন? আজান দিলে আল্লাহর বাদে তো আমার দুস্তর নাম আইয় না, আল্লাহর বাদে আমার খলিঞ্জার নাম আয়, আল্লাহর বাদে আমার হবিবর নাম আয়। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এর বাদে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমার বরদাস্ত হইত না। আজান আর দিছুন না। আবু বকর খলিফা বনলা, আজান দিছুন না। হো তাইফ গেছুন গি, তাইফ। এর বাদে উমরের জমানা আইল। উমরের জমানাত হযরত উমর মুসলমানও আতার আওয়া আতো আওয়ার বাদে বড় খুশ, প্রথম আজান খেয়ে দিতাই কেন? সবে কইলা বিলালে। সাহাবা হলে কইলা ইয়া আমির আল মুমিনিন, বিলালে দিতা না, তাই নিরাদা তয় করিলাইছুন। দৌড়ে আবু বক্করও আজান দিছুন না, তাই আপনার দৌড়ও দিছুন না, এখন কিলা দিবা? বলে আমি যাই আর। ও বিলাল ইধার আও, আমরা রাতও আইসা, এখানে আজান তুমি দেওয়া লাগবো আইস। চকুর ফানি বার করিয়া কইতরা, আপনি তো নবীর দুয়ার ফল, আমার নবীর দুয়ার ফল হইলা আপনি, আপনার লাগি দোয়া করসলা নবী দিয়ে রাইত, আল্লাহ উমরের মুসলমান বানাই দিও। বারো ইসলাম দিয়ে রাইত করতো নাই, দোয়া করসলা আপনার লাগি, আপনি নবীদের দোস্ত, ওটা লাগিন আমি আপনার চেহারাত বুঝে আর নবী দিয়ে কথা কইতরা, আমি আপনার কর্তা না করতে পারি আর আমি দিলেই আজান দিলেইছ। আল্লাহ বেহতর জানুন কোন হালতে আর কোন সিচুয়েশনে তাই আজান দিছুন। কয়েকদিন বাদে আল্লাহ নবীর স্বপ্নে দেখলা, আল্লাহ নবী কইলা, ও বিলাল, অত বেউফা হয়ে গেলে আমারে ছাড়িয়া তুমি অত দূরে আও না দেখি তুমি আমার কাছে গেলা কিনা নি তাইফ, আমারে তুমি এনে দেখা তাও না কেন? গুম ছাড়িছে, বিবিরে কইছেন যেটা আছে দো, আমারে ডাকিতরা লগালগ বারই গেছুন, গিয়া আজিছুন তাই মসজিদে নববীত। কয়েক বছর বাদে আজিছুন মদিনাত। হায় রে হায়, সাহাবা তাবিঈন হকলর খুশি, ঈদর দিন হই গেছে মদিনাত। কাদ জা বিলাল, কাদ জা মুআদ্দিনুর রাসূল, কাদ জা মুআদ্দিন ওয়াল মসজিদিন নববী শরীফ। বিলাল আই গেছুন, খাদিমে রসুল আইসুন, মুয়াজ্জিনে রসুল আইসুন, মসজিদে নববীর মুয়াজ্জিন আইসুন। মদিনার মধ্যে এক লেহের চলে গেছে, এক খুশি, বিলাল আইসুন। আর সবরও তোমার না, আজকের আজান খেয়ে দিবা, আজকের আজান বিলালে দিতা। বিলালে তো কইছেন আমি আর আজান দিতাম না, আমি আর আজান দিতাম না। ও মা তোখান গিয়া সব সাহাবা হলে খারে নিয়া পৌঁছাইছেন হুসেন রে আর হাসান রে।
হাসান হুসেন রে খোয়ার বাদে ওলা খুশ দুইজনে সাসা আইসননি, দুইজন আইসন। আওয়ার বাদে বিলালে আঞ্জা করি দুইজন রে দরিয়া খুব খান দিছ। খেনে আল্লাহ নবী খুব বেশি মায়া এই দুইজন রে কর্তা, হাসান আর হুসেন রে। দুনিয়ার থেকে বিদায় লওয়ার আগে ফ্যামিলির সব সদস্য ডাকাইছেন একজন একজন করি, সব ওর কাছ থেকে কিতা করছেন, বিদায় লইছেন, খেয়ে ওর সামনে খান দিছেন না। দুইজন খলিঞ্জার টুকরা হাসান আর হুসেন যে সময় আইসুন নানার সামনে, দুইজন রে সিনার মধ্যে রাখিয়া লইয়া আল্লাহ নবী খুব খান দিছেন। নবীজিরে দেখানি হইছে, জিব্রাইলে দেখাইছেন, ও খালা চিতকবরা চিত্রা মাখা মানুষে গে আপনার নাতিরে গীতা করব, মারব, আর আপনার ও নাতিরে বিষ খাওয়াইয়া মারা হইব। যে জমিনও আপনার নাতিরে শহীদ করা হইব, ও জমিনের মাটিও দেখানি হইছে। এর বাদে নবী দিয়ে ফারইন না নি দোয়া করতে, আল্লাহ আমার দুইগু নাতিরে ইলা বেদর্দির মত দিও না, ফারইনি না না দোয়া করছেন না, বরদাস্ত করিলিস, পুরা খানদান ইসলামর লাগি লুটাই দিছ। আইস তোমরার কাছে জান আর মাল চাইতরা না, না তোরা সময় দিতাম রবর গুলামিত, নবীদির সুন্নতর গুলামিত। ও দুইজনে কইলা, চাচা আইদ আপনি আওয়াজ আজান দেওয়া লাগবে। চকুর বান দুইজন হজরত বিলালর বাঙ্গে টপ টপ হইয়া ফানি ফোড়ে। ও কইলা, আজ মদিনার সবে দুদিন হইতা, এর বাদে আজান দিলাম না। কিন্তু আমি দেখছি এই গুলাবর পঙ্কড়িল্লা খান যে হুট, এই হুটর মধ্যে দে কতবার কত শবার যে আমার কমলিওয়ালায় যে সুমা লইছন, মায়া দিছন হুটো, আর ও হুটোর মাঝে দিয়া আমারে কইতরায় আজান দিবার লাগে, আমি কিলা না করতাম, আজান দিব আমি। আহ একদিন নবীদির মৌতর আর দুই নম্বর দিন বিলালে কয়েক বছর বাদে আজান দিতা, যে সময় আল্লাহর নাম রে বুলন করছুন, আল্লাহু আকবর আল্লাহু আকবর, এই আওয়াজটা মদিনার গলি গলি পৌঁছিছে। মদিনার গলিত পৌঁছার পরে, গড়ে গড়ে পৌঁছার পরে খেওয়ার গড় রইছুন না। এখানে আত্মা দড়ি নবীদের জীবনের আওয়াজ খানো আইছে। হায় আমরা সাহেবজাদা আমির শরীয়ত রহমতুল্লাহ আলীর ছেলে কোনাখানো বয়ান করার বাদে হজরতর আশিকিনি গুরু একদম মছলি দেন, ইয়া আল্লাহ, একবারে হুবহু হুজরতর কপি কইনি না না।
বহুত তো আসুন ওলা যে তান মাতো হজরতর মাতর সুর পাবা দেয়, ওটা লাগি গিয়া বই আর আমরা এক আদেনা গোলামর লগে তো মায়া, নবীদের লগে সাহাবাগুলোর কত গান আস। যে সময় বিলালে আল্লাহ আকবর কইসুন, লগালগ হোক কয়েক বছর আগর আওয়াজ খানো পড়ছে, আর সবে কইতরা নবীর জমানার আজান, বিলাল কিতা আইসুননি, নবীদের জমানার আওয়াজ, বিলাল কিতা আইসুননি। যে যে অবস্থা তো অবস্থা ছাড়িয়া সব মসজিদে নববীর দিকে দিয়ে দৌড়াইতরা দৌড়াইতরা। জেলা ভূমিকম্প বুইসা লাভার বাদে বিল্ডিংটা কিন্তু জেলা লামুন্নানি দৌড়াইয়া ও সব ওলা গড়তা কিনে এক জয় বার হইস মসজিদে নববীর খান্দিতরা। আর নবীদের জমান ইয়াতাযাক্কারু জামানা রাসূলিল্লাহ, নবীদের জমানার ইয়াদ কররা। বিলালে আজান দিতা নবীদের জমানাত, আইজ মনে কৌ জমানা ঘুরি আইস, সব বেটাই নাই গেছুন। আগেতে মদিনা অত বড় গাঁও আসলো না, সীমিত আসলো থোড়া জায়গার ভিতরে, খেয়েও রইছেন না, বেটিন খালি রইছ। বেটিন তোর খানো যে সময় বিলালের আওয়াজ পৌঁছিছে, হাত্তা হাজারাতিল আওয়াইকু মিন হুজুরিহিন্না, সাহাবা হল মসজিদে নববীর ভিতরে বেটিন হলে মাথার মধ্যে ফর্দা দিয়া অবায় হবায় টলি বানাই বানাই গ্রুপ বানাই বানাই বুয়া তার খান্দিতরা নবীদের জমানার ইয়াদ করিয়া। এক মায় মাসুম বাচ্চা এগুলো ইয়া ইলা, ও বাচ্চা হইল মা আব্বা হলে বাই হলে ভিতরে খান্দিতরা, আর তুমি তাই বারে খান্দিতরা, খালি খান্দো কেনে? ছোট বাচ্চা ভিতরেও খান্দিতরা বারেও খান্দিতরা, কেন খান্দো? ও মায় খান্দি খান্দি কইছেন, বেটি মসজিদে নববীর মুয়াজ্জিন আইসুন, মসজিদে নববীর মুয়াজ্জিন আইসুন, আজান তাইন দিছুন। ও বাচ্চির চিখ বার হই গেছে। ও বাচ্চি ওর মা, আমি তো শুনছি মসজিদে নববীর মুয়াজ্জিনও গেছুন কি আর ইমামও নাই, দুদিন মসজিদে নববীর মুয়াজ্জিন ঘুরিয়ে আইসুন, তো একবার তা হও না মসজিদে নববীর ইমাম ইমাম কোন দিন ঘুরিয়ে আইতা? সুবহানাল্লাহ। মসজিদে নববীর মুয়াজ্জিন আই গেছুন, তে মা হও না মসজিদে নববীর ইমাম কোন দিন আইতা? কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হে। নবীর আশিক বনো, আল্লাহ কইতরা আমি তোমার বনি দেই, আমি তোমার বনি দেই।
দুনিয়ার কেউর আশিক বনলে আমি তোমার বনতাম না। নবীর আশিক বনো, নবীর দিওয়ানা বনো, নবীর সুন্নতর শেদাই বনো, নদী নবীর সুন্নতরে নিজের জান বানাইলাও, নিজের জীবনের নসবুল আইন বানাইলাও। আল্লাহ আরশ থেকে কইতরা আমি তোমার বনি দেইম। ये जहां क्या चीज है লৌহ কলম তেরে, দুনিয়া কিতা ওলা ওলা নিয়ামত আমি তোমারে দিমু, যেটা নিয়ামত দুনিয়ার মানুষে কবজা করতে পারতো না। নবীর আশিক বনো। আমি মাতো আসলাম নবীদের সুন্নত নূহ আলাইহিস সালামর নৌকার লাখান। ই নৌকাত যে যে উঠিসলা নাজাত পাইছুন, কামিয়াব হইছুন, আর যে যে উঠিতে পারছুন না ফানির ডেউর মধ্যে বরবাদ হইয়া গেছুন। সেই মামার ভাই হল নবীদের নৌকা, ইয়ানি সুন্নত হইল আমরার লাগি নৌকা। এই সুন্নতর মোতাবিক যে জীবন খাটাই লইব গোয়াকে নবীদির নৌকার ভিতরে আই গেছি। আর যে সুন্নতর মোতাবিক জীবন খাটাইতো না, সাইরো বাই ডেউ চলের, লাদিনিয়তর ডেউ চলের, ফিতেনার ডেউ চলের, আমার ভাই হল গলতকারীর ডেউ চলের, হ্যাঁ জিনার ডেউ চলের, হ্যাঁ লিবাততর ডেউ চলের, জিনার ডেউ চলের, সুদর ডেউ চলের, জুয়ার ডেউ চলের, যে বাই সাও গুনা গুনা হি গুনা। এই সমুদ্র তাকিন বাসবার এক তরিকা, দেখান নৌকা নবী দিয়ে দিয়া গেছন, ও নৌকাত আমরা উঠি দেয়। এই নৌকা হইল সুন্নতর নৌকা। আমি আগে হদিস পড়েছি, আল্লাহ নবী ফরমাইদরা যে বন্দায় আমার সুন্নতর উপরে আমল করব, আকরামাহুল্লাহ আকরামাহুল্লাহু বিআরবা'i খিসাল, আল্লাহ তারে সাইটটা নিয়ামত দিবা, আর সাইটটা নিয়ামত দিয়ে তারে ইজ্জতি বানাইবা, সম্মানী বানাইবা। সাইট নিয়ামত কিদা? আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা, নেক মানুষ যে গুরু, বালা মানুষ যে গুরু, মুত্তাকি মানুষ যে গুরু, যে গুরু সমাজও ওজনী মানুষ, ওগুরো মানুষে তানরে বালা পাইবা। নবীর সুন্নতর উপরে আমল করনেওয়ালা হলরে বালা মানুষে কিতা করেন, তানরে বালা পায়। আপনি দেখুন না যেগুলো নবীদের সুন্নতর মুতাবিক মোতাবিক জীবন খাটাইছেন, দুনিয়ার মানুষ তার আর কিলা আশিক আসলা।